দশটা মাস মায়ের পেটের ভিতরে আমি যখন ছিলাম, মা আমার কাছে এত দামি ছিল বুঝতাম না। তিনটা মাস আমার যখন বয়স হয়ে গিয়েছিল, আমার মা খায় নাই, খায় নাই, যা খেয়েছে বমি করে করে দিয়েছে আমার মা। পাঁচটা মাস যখন আমার বয়স হয়ে গেল, আমার মায়ের পেটের ভিতর আমার হাতের আঙ্গুল আল্লাহ তুমি তো দিয়ে দিলা, আমার হাত পায়ে সারা দিয়ে দিলা তুমি মালিক। সাত মাস বয়স যখন হয়ে গেল, আমার মাথার চুল তুমি দিয়ে দিলা। আট মাস যখন আমার বয়স হয়ে গেল, আমার ওজন হয়ে গেল দুই কেজির মতো। আমার প্রিয় আলমডাঙ্গার যুবকেরা পায়ে ধরে বলে গেলাম, আধা কেজি ইট তোমার পেটের সাথে আমি যদি বলি বেঁধে দিলাম, দুই হাজার টাকা দেব প্রতিদিন রাখো। একটা যুবকও পারবা না হাফ কেজি ওজনের একটা ইট এক ঘন্টা রাখতে তুমি পারবা না। কিন্তু গর্ভধারিণী মা দশটা মাস চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত আমার মতো রেখে ভুলকে আমার মা গর্ভের ভিতরে রাখলো। আড়াই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত প্রতিটা সন্তানের ওজন হয়ে যায়। মেডিকেল সায়েন্স প্রমাণ করে দিয়েছে ছত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ পর্যন্ত প্রতিটা মানুষ মায়ের পেটের ভিতরে থাকে। সন্তান পৃথিবীতে আসার আগে নর্মাল ডেলিভারি যখন হয়, প্রতিটা মায়ের পেটের ভিতরে সন্তান জোরে জোরে তিনবার মায়ের পেটের ভিতরে লাথি দেয়। ওই লাথির কারণে মা দাঁড়াইতে পারে না, জমিনের উপরে বসে পড়ে যায়। দাই তখন এসে মাকে বলে, তুমি কেন বসে পড়ো না? মা ডাক দা বলে, তোমরা জানো না রে, আমার সন্তান পেটের ভিতরে এত জোরে লাথি দিয়েছে, আমার মনে হয় আমি আর আজকে বাঁচবো না, বাঁচবো না। অনেক নর্মাল ডেলিভারি করতে গিয়ে মা মারা যায়। মা তখন কেঁদে কেঁদে বলে, আমার একটু সুযোগ করে দাও, স্বামীর কাছে যাব, মাপটা চেয়ে নিয়ে আসবো, মাপ নিতে পারি নাই। দাই তখন ঘরের দরজাটা খুলে দেয়, মায়ের পেটটা অনেক বড়, বসতে পারে না। ঘরের বাহিরে স্বামী দাঁড়ায়, সন্তান পৃথিবীতে আগমন করবে, আব্বা বলে ডাক দিবে, ডাকটা শুনবে, এইটা ভেবে বাহিরে দাঁড়ায় থাকে বাবা। স্ত্রী ঘরের ভিতরে থেকে বের হয়ে যাওয়ার পর স্বামীর বুকের উপরে এই মাথাটা রাখে আমার মা। মাথাটা স্বামীর বুকের উপরে রেখে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, স্বামী আমার, আমার সন্তান পেটের ভিতরে এত জোরে লাথি মারে, আমার মনে হয় আমি আর বাঁচবো না। আল্লাহর হস্তে তুমি কি আমাকে মাফ করে দিবা না, মাফ করে দিবা না? স্বামী তখন বিবিকে জড়ায় ধরে চোখের পানিটা মুছে ফেলে দিয়ে বলে, বিবি রে, অপেক্ষা করো, একটু পরে সন্তান পৃথিবীতে আসবে রে, তোমাকে বলবে মা, আমাকে ডাক দেয়া বলবে আব্বা, সব দুঃখগুলো আমরা সেই দিন ভুলে যাব, একটু কষ্ট করো। স্বামী মাফ করে দিয়ে দিলেন। শ্বশুরের কাছে গিয়ে বল, আব্বা সন্তান প্রসব করতে গিয়ে কত মা মারা যায়, আল্লাহর রাস্তায় আপনার কাছে আমি মাফ চাইলাম, আব্বা মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। শ্বশুর মাফ করে দেওয়ার পরে শেষবারের মতো একটা পুত্রবধূ শাশুড়ির কাছে গিয়ে দুইটা পা জড়ায় ধরে বলে, মা আমিও মেয়ে মানুষ, আপনিও মেয়ে মানুষ, সন্তান প্রসবের কি যে বেদনা আপনি জানেন, আমি কিন্তু এখন ভালো করে জানি না, কিন্তু মা আমার সন্তানের পেটের ভিতরে এত জোরে লাথি দেয়, আমার দমটা মনে হয় বন্ধ হয়ে যায়, আমি আর বাঁচবো না, বাঁচবো না। আল্লাহর হস্তে আপনি আমার মা বলে আপনারে ডেকেছি, মাফ করে দেন, কারণ আমার তো মা নাই। পুত্রবধূকে শাশুড়ি বুকের সাথে জড়িয়ে ধরে চোখের পানিটা মুছে দিয়ে বলে, মা রে, আমি মেয়ে মানুষ, আমি বুঝি সন্তান প্রসবের কি যে বেদনা মা, তবে তোমাকে একটা কথা বলি, তোমার সন্তান যতই নড়ুক না কেন একটা বার তুমি কিন্তু নড়বে না, নড়বে না। মা বলে, তুমি নড়বে না। এমন সময় পুত্রবধূ বলে, মা কেন নড়ব না? শাশুড়ি বুঝে বলে, মা রে, তোমার পেটের সন্তান যখন বের হবে তুমি যদি নড়াচড়া করো, সন্তানটা ডিসপ্লেস হয়ে গেলে হাত দুইটা যদি আগে বেরিয়ে যায়, পা দুইটা যদি আগে বেরিয়ে যায়, সন্তান পৃথিবীতে আসবে না, সন্তানও মারা যাবে, তুমিও মারা যাবে, কোনোদিন মা ডাক তুমি শুনতে পারবে না। শাশুড়ির কাছ থেকে এই কথাটা শোনার পরে পুত্রবধূ চোখ বিদায় বিধি কাঁদে, শাশুড়ির মুখের দিকে তাকায়া বলে, আম্মা কথা দিলাম, সন্তান প্রসব করতে গিয়ে আমি যদি মরেও যাই যাব, কিন্তু একটা বার আমি নড়ব না, আমি নড়ব না। শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে ঘরের ভিতরে যায়। দাই তখন বলে, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ে। আল্লাহর বান্দারা, মাকে খাটের উপরে শোয়ানো হয় না, মায়ের পেটের নিচে নতুন জাজিম দেওয়া হয় না, এই যে ঠান্ডা মাটির উপরে খড় বিছিয়ে দিয়ে একটা পুরান কাঁথা পেরে মাকে শোয়া দেওয়া হয়, দুইটা হাত ধরে রাখে, দুইটা পা ধরে রাখে। যখন আমরা সন্তান বুঝি না রে পৃথিবীতে আসবো, মায়ের পেটের ভিতরে জোরে যখন লাথি মেরে দেই, লাথি মা সইতে পারে না, মা সইতে না পেরে জিহ্বাটা মা মুখের ভিতর থেকে বের করে দিয়ে দাঁতের নিচে মা জিহ্বাটা ফেলে দেয়।
মা জিহ্বা কামড় দিয়ে থাকে আর জ্ঞানটা হারিয়ে ফেলে। একের পরে এক আমরা তিনটা বার লাথি মারি, মায়ের পেটের ভিতরকার পর্দাটা ফেটে গেল, জরায়ুটা ফাঁকা হয়ে গেল। মেডিকেল সায়েন্স প্রমাণ করে দিয়েছে একটা নর্মাল ডেলিভারি করার সময় প্রতিটা মা দেড় থেকে দুই লিটারের মতো তাজা রক্ত মায়ের শরীর থেকে বের হতে থাকে। ওই রক্তের স্রোতের মাধ্যম দিয়ে আজকে আমাদের মতো সন্তান পৃথিবীতে আসে রে। সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে গেল, মায়ের কোনো জ্ঞান নাই, আজও কোনো ওষুধ বের হয় নাই মায়ের জ্ঞান ফেরানোর। আল্লাহ বলেন, বান্দিরে কাঁদিস না, তোর সন্তান আমি তোর বুকে দিয়ে দিব। এমন সময় ফেরেশতারা এসে সন্তানটার পিঠে একটু ধাক্কা দেয়, মায়ের জ্ঞান নাই। সন্তানটা হঠাৎ করে উম্মা বলে একটা ডাক আমরা প্রতিটা সন্তান দিয়েছিলাম, মায়ের কোনো জ্ঞান নাই, জ্ঞান নাই। এমন সময় মা চোখ মিলে তাকায়, তাকায় দেখে একটা ফুটফুটে সন্তান হাত নড়ায়, পা নড়ায়, সামনে কিন্তু গায়ের সাথে অনেক ময়লা। মা তখন দাইদের দিকে হাত বাড়ায় বলে, তোমরা কারারি, এই ফুটফুটে সন্তানটাকে একটু আমার বুকের উপরে দিবা না? দাই তখন বলে, একটু অপেক্ষা করো, তোমার সন্তানের গায়ে কত ময়লা, কত রক্ত, একটু অপেক্ষা করো, পরিষ্কার করে দেই, তারপরে বুকে নাও। মা তখন বলে, না না, আমি আর সইতে পারি না, আমার বুকে দাও। দাই তখন কলিজার টুকরা সন্তানটাকে যখন বুকের উপরে দেয়, আমার গর্ভধারিণী মা এই মুখটা দিয়ে আমাদের মতো সন্তানটার সারা গায়ে রক্ত, এই কপালের উপরে মা দুই তিনটা চুমা একের পরে এক দেয়। আল্লাহু আকবার বলো। মা একের পর এক কপালে চুমু দেয়। দাই তখন ডাক দেয় বলে, কিরে মা, তোমার সন্তানের গায়ে এত রক্ত, এর পরেও তুমি কেন চুমা দিলা, তোমার কি ঘৃণা লাগলো না? মা তখন চোখের পানি ফেলে দিয়ে বলে, না রে না, এই সন্তানটা যখন পৃথিবীতে আসার পরে একটা বার মা বলে ডাক দিয়েছে রে, আমি মায়ের দশটা মাসের সব কষ্ট দূর হয়ে গেছে। সন্তান কথাটা বলবে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়বে। আল্লাহ বলবে, হাফেজে কোরআন রে, যা যা, আজকে আমি আল্লাহ কথা দিলাম তোর মাকে ছাড়া তোরে জান্নাতের ভিতরে দিব না, মাকে দিয়ে দেওয়া হবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন।
সন্তান জান্নাতের দরজাতে দাঁড়ায় যাবে, চিৎকার দিয়ে কেঁদে বলবে, আব্বা কোথায়? আব্বাকে ছাড়া আমি আজকে জান্নাতের ভিতরে কদম দিব না। ফেরেশতারা বলবে, তোমার বাবার কেন দরকার? সন্তান বলবে, আমার বাবা কামলা বিক্রি করত, রিক্সা চালাইতো, চাকরি করত, এক জেলার মানুষ আর এক জেলায় চাকরি করত, এমনকি বিদেশে পর্যন্ত গিয়ে আমার আব্বা সময়টা কাটাতো। কিন্তু আমি যখন হাফেজে কোরআন হয়েছি, আমার বাবা এত খুশি হয়েছিল, আমার বাবা আমার জন্য দেশের বাইরে গিয়ে চাকরি করেছে, আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করেছে, আমি আজকে সেই বাবার ছাড়া আজকে জান্নাতের ভিতরে কদম দিব না, কদম দিব না। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এসে যাবে, যাও তোমার বাবাকে আজকে তোমার সাথে এনে দেওয়া হলো। হাদিসের ভিতরে পড়ে দেখলাম একজন জান্নাতি কোরআনওয়ালা বান্দা নিজের মা, নিজের বাবা, দাদা দাদি, নানা নানি সহ শ্বশুর শাশুড়ি সহ দশ জন থেকে চল্লিশ জন পর্যন্ত মানুষগুলোকে সুপারিশ করে করে আল্লাহর দরবারে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ পেয়ে যাবে। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আজকে পায়ে ধরে বলে গেলাম প্রিয় ভাইয়েরা, আপনার সন্তানকে স্কুলে পড়াবেন না করব না, কলেজে পড়াবেন না করব না, ইউনিভার্সিটিতে পড়াবেন না করব না, কিন্তু আপনার সন্তানের সিনার ভিতরে আল্লাহর এই কোরআনটি একটু দিয়ে দেন, দিয়ে দেন। কারণ হলো সন্তানের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। আল্লাহ বলেন, বান্দারা তুমি যখন বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার মায়ের জন্য তুমি দোয়া করবা, বাবার জন্য তুমি দোয়া করবা, তোমার দোয়ার খাতিরে তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার মা বাবার কবর আযাব মাফ করে দিব। আপনি মেম্বার হবেন কোরআন শিখবেন, চেয়ারম্যান হবেন কোরআন শিখবেন, এমপি হবেন কোরআন শিখবেন, মন্ত্রী হবেন কোরআন শিখবেন, আপনি পুলিশ হবেন কোরআন শিখবেন, আর্মি হবেন কোরআন শিখবেন, র্যাব হবেন কোরআন শিখবেন, যেখানেই থাকেন না কেন সময় পাবেন আল্লাহর কোরআনটি একটু তেলাওয়াত করেন। কারণটা হলো কোরআন তেলাওয়াত যত বেশি করবেন আপনি, মালিকের সাথে তত বেশি আপনার সম্পর্ক হয়ে যাবে। শেষ কথা বলে গেলাম, বুঝবেন ভালো করে। অর্থ আছে, বন্ধু আছে, সম্পদ আছে, বন্ধু আছে, বিপদে পড়বেন কেউ না কেউ পাশে দাঁড়াবে, কিন্তু আপনার জীবন প্রদীপ যেদিন নিভে যাবে রে ভাই, মাটির কবরে রাখবে রে, একটা মানুষও আপনার জন্য সহযোগিতার জন্য হাত বাড়াবে না।
ওই বিপদের সময় আপনি চাকরি করতেছেন, আজকে এক জেলা থেকে আর এক জেলাতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে চাকরি করে বেতন নিয়ে সন্তানদেরকে আপনি খাওয়ান। ওই সন্তানটা যদি আপনার জন্য একটু দোয়া না করতে পারে, পায়ে ধরে বুঝাই গেলাম, বুঝবেন ভালো করে। আপনি সন্তানের জন্য কষ্ট করে এক দেশ থেকে আর এক দেশে যান, আর আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান যদি দোয়া না করে, বুঝবেন আপনি পিতা হিসেবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন দুনিয়াতে। সন্তানের সুখের জন্য আমরা কেউ চুরি করি, আমরা কেউ ডাকাতি করি, আমরা কেউ ঘুষ খাই, কেউ বা খারাপ কাজ করি। আল্লাহর কসম করে বলি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি যদি অন্যায় করো, ঘুষ খাও, জেনা করো, ব্যভিচার করো, মানুষের হক নষ্ট করে তুমি যদি কোটিপতি হও, কিয়ামতের ময়দানে তোমার বিবি বলবে আমার স্বামীকে কোনোদিন বলি নাই অন্যায় করে তুমি আমারে খাওয়াও। তোমার সন্তান বলবে আল্লাহ আমি আমার আব্বার কাছে কোনোদিন বলি নাই হারাম পথ উপার্জন করে আমারে খাওয়াও। ও যুবক, তোমাকে বলে গেলাম, হারাম পথ উপার্জন করে তুমি তোমার মাকে, তোমার বাবাকে, তোমার সন্তান সন্ততিকে খাওয়াইলা, বিপদের মধ্যে পড়ে যাইবা, মরে যাওয়ার পরে কবরের ভিতরে কেউ তোমার সাথী হবে না, কেউ তোমার সাথী হবে না। ওই কবরের ভিতরে আমরা যদি আলোর প্রদীপ দেখতে চাই, তাহলে যতদিন বাঁচবো আওয়াজ করে বলুন, আল্লাহর কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কারা কারা কোরআন মানতে রাজি আছেন শেষবারের মতো দুহাত তুলে একটু আমার আল্লাহকে দেখায় দেন। হাত নামান, হাত নামান, আল্লাহ কবুল করুক। একসাথে আওয়াজ করে বলে আমিন। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি।